হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এখানে প্রচুর কালেকশন আছে এবং ভাইয়াদের নতুন নতুন অনেক কালেকশন আসছে।
জাম কালার ওটাই আছে।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেহেতু সামনে ঈদ আর ঈদকে সামনে রেখে কিন্তু এখন থেকে আমাদের কালেকশনগুলো চলে আসছে। আজকে দেখাবো হচ্ছে থ্রি পিস এবং গাউন এবং লেহেঙ্গার কালেকশন। এই কালেকশনগুলো পাওয়া যাবেন একদম আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। জামার অন্য ফলস পাজামা পুরো সেট পাবেন। যারা নিতে চান নিতে পারবেন একদম খুবই রিজনেবল প্রাইসে।
দ্রুত অর্ডার করবেন।
জি, আমি কাপড়গুলো দেখাই দিই, প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু ফলস পাজামা ম্যাচিং আছে। এই যে দেখেন এই কালেকশনগুলো
এই যে দেখেন কত সুন্দর, মানে অল ওভার কাজ করা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমাদের দোকান থেকে সকাল সন্ধ্যা দোকান থেকে নিলে প্রতারিত হবেন না। কাপড় যেটা দেখতেছেন এটাই পাবেন। আমাদের দোকানে একটাই বিশেষত্ব যে যেটা দেখবেন সেটাই পাবেন। প্রয়োজনে ভিডিও কল দিয়ে আপনি দেখে নেওয়ার মতো সুযোগ আছে। 3 দিনের মধ্যে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে এগুলো কাপড় আমাদের ডেলিভারি পেয়ে যাবেন।
এগুলো গজ কত?
এগুলো প্রাইস থাকবে মাত্র 350 টাকা গজ, রোনার গজ থাকবে মাত্র 200 টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
আচ্ছা, ওড়না 200 এবং জামার গজ থাকবে 350 টাকা।
জি,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর যারা এটা পুরো থ্রি পিসের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইসটা থাকবে মাত্র 1750 টাকা।
ফুল সেট যারা নেবেন,
জি, মাত্র 1750 টাকা কিন্তু এই কম্বো প্যাকেজটি পেয়ে যাচ্ছেন। একটা প্যাকেজে কাপড়ে জামাতে থাকবে 2.5 গজ, রন্নাতে 2.5 গজ, ফলসে 2.5 গজ, পাজামাতে 2.5 গজ। এই যে কালেকশনগুলো দেখেন, এই কালেকশনগুলো কিন্তু সবগুলোরই সেট আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন প্রত্যেকটা সেট দেখ,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সামনে।
বের করেন, রন্না বের করেন, হ্যাঁ দুটোই বের করেন,
দেখেন, সাথে দেখেন প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। জামা ওড়না একদম সেট করে নিতে পারবেন, একদম সেট পেয়ে যাচ্ছেন।
সবগুলোর সঙ্গে সেট আছে। জি,
দেখেন ফুল সেট 1750 টাকা।
আমাদের এখানে অর্ডার করবেন নিশ্চিন্তায়, একদম নিশ্চিন্তায় অর্ডার করতে পারবেন, কারণ আমাদের এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আমাদের বিগত এই চ্যানেলের সঙ্গে 5 বছর যাবত আছি, এখন আলহামদুলিল্লাহ রেসপন্স অনেক ভালো।
অপশন নাই,
অনেকে বলে যে ভাই মেসেজে রিপ্লাই করতে একটু দেরি হয়, কারণ অনেক কাস্টমারের চাপ।
অনেক ব্যস্ত থাকে ভাইয়ারা,
আসলে আমাদের কোথাও কোনো শাখা নাই, আমরা নিজেরাই মনে করেন অফলাইনে সেল করি, অনলাইনেও সেল করি, এই জন্যই হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু একটু ধৈর্য সহকারে ভালো জিনিসটাই নিতে হয়।
অনলাইনে সেল করে।
ওই সবাই বলে না যে ধৈর্যের ফল মিষ্টি হয়, তো ভালো জিনিস কিনতে গেলে একটু ধৈর্য ধরতেই হবে।
অনেক সুন্দর জি।
এই যে দেখেন,
এবং ভাইয়াদের কাপড়গুলো খুবই কোয়ালিটি সম্পন্ন, সবগুলো কাপড়ই খুবই সুন্দর।
জি,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, নিতে পারবেন,
সারা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা আগেও কাপড় নিচ্ছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা নতুন অর্ডার করবেন শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করবেন।
সবাই নিতে পারবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।